Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েডের লঞ্চার শেয়ার করব, যে লঞ্চারটির মাধ্যমে আপনার ফোনটিকে পুরাই গুগল পিক্সেলের মতো করে নিতে পারবেন। দেখতে পুরো আপনার ফোনটি গুগল পিক্সেল ফোনের মতো লাগবে। আপনার অনেকে আমরা জানি যে গুগলের যে দারুণ একটি ফোন রিলিজ করছে এবং আপনার যে ফোনটি একদমই দেখতে স্মার্ট এবং অনেক সুন্দর, তো ওই লঞ্চারটি আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন এবং দেখতে আপনার ফোনটি পুরো স্মার্ট দেখাবে এবং দারুণ দেখাবে। আপনি চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর আমরা লঞ্চার কেন ব্যবহার করি সেটা অনেকেই জানি যে লঞ্চারের মাধ্যমে আপনার ফোনের চেহারাটা, যেই আপনার পুরাতন যে চেহারাটা, এটা চেঞ্জ করার জন্য এবং অনেকই স্মার্টভাবে আপনার ফোনটি ইউজ করার জন্য। তো চলুন দেখে নিই আজকের লঞ্চারটি কী। এখানে আমরা লিখব যে প্লে স্টোরে সার্চ করব OF, আপনার মানে capital letter OF, OF launcher. এই দেখেন OF launcher smart personalize, just এটা লিখলে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। দেখেন আনরিলিজ অ্যাপ ইনস্টলড, মানে এটা এখনও রিলিজ করে নাই, তারপর আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখানে কিছু স্ক্রিনশট দেওয়া আছে এবং দেখতে দারুণ। তো চলুন ওপেন করি। ওপেন করলে এখানে আপনার বলবে যে এই অ্যাপসটিকে আপনার অলওয়েজ করে দেওয়ার জন্য। এই দেখেন আমি অলওয়েজ করে দিই, অলওয়েজ করে দিলাম। তো অলওয়েজ করে দিলে এখানে দেখবেন যে আপনার কিছু থিমস আছে। প্রথমে আপনার মেনুটা হয়তো বা এবার সরাসরি পাবেন না। এই দেখেন যে এখানে মেনু আনার জন্য আপনার উপর থেকে সোয়াইপ করতে হবে। আপনার সোয়াইপ করলে এই যে দেখেন আপনার মেনুটা এখানে চলে আসবে, অ্যাপ লিস্টটা চলে আসবে। এই দেখেন, তো এটা হচ্ছে আপনার এখান থেকে সোয়াইপ করলে দেখবেন যে আপনার থিমস চেঞ্জ করার সিস্টেম আছে এবং সোশ্যাল কমিউনিটি এক একটা থিমস আছে এবং দেখতে অনেক সুন্দর। তো আপনি জাস্ট চেঞ্জ করার জন্য এই দেখেন এইভাবে সোয়াইপ করবেন। চেঞ্জ করার জন্য এইভাবে আপনার লেফট সাইড থেকে রাইট সাইডে আপনি সোয়াইপ করলে এখানে থিমসটা চেঞ্জ করতে পারবেন। তো এক একটা থিমস এক একটা আলাদা আলাদা এবং দেখতে আপনার ফোনটা একদম আলাদা লাগবে এবং আপনি ফোনের একটা পিক্সেলের যে সিস্টেমটা থাকে ওই পিক্সেল সিস্টেমটার মতো আপনি আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আপনি নিচের থেকে সোয়াইপ করলে আদার্স এরকমভাবে আপনার সোয়াইপ করলে অ্যাপস লিস্টটা দেখাবে। তো এই দেখেন এখানে আরও আছে আপনার স্পোর্টস লাইফস্টাইল, ধরেন আমি এটা দিলাম। তো আপনার এক একটা যে আপনার ফোনে যেই অ্যাপসটি, মানে যেই অ্যাপসগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে শো করবে এক একটা থিমস অনুযায়ী। দেখেন এখানে হচ্ছে আমার ফটোগ্রাফিতে কোন কোন অ্যাপস আছে, এই দেখেন আমার ফটোগ্রাফিতে এই অ্যাপসগুলো আছে। তো আপনি জাস্ট এখান থেকে সোয়াইপ করলে আপনার থিমসটা চেঞ্জ হবে এবং আপনার অ্যাপসগুলো শো করবে। Social and communication, then Facebook, আপনার ফায়ারফক্স, এগুলো হচ্ছে সোশ্যাল অ্যাপস। তো এগুলোর মধ্যে আপনার ফোনটি খুব সুন্দরভাবে আপনার ব্যবহার করতে পারবেন এবং খুব স্মার্টলি আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনার সিএম বুস্টার আছে, দেন গুগলের অ্যাপসটা আছে, এখানে মিউজিক প্লেয়ার আছে, আপনি চাইলে এখান থেকে মিউজিক ওপেন করতে পারবেন। তো এগুলো দেখে নেবেন এবং আপনার সেটিংস আছে, সেটিংসের মাধ্যমে আরও অনেক কিছু আপনার আপডেট করার, এই দেখেন set of launcher as default, এটা আপনি দিয়ে দিবেন, ডিফল্ট করে দিবেন, এটা আমি অলরেডি করে দিছি। তারপর হচ্ছে যে এখানে আপনার ওকে, জাস্ট এগুলো আপনার জেস্টার, আপনি চাইলে জেস্টারটা চালু করতে পারবেন। এই দেখেন আপনার জেস্টার আছে, জেস্টার সেটিংসের মধ্যে আপনার লেফট রাইটের একটা সোয়াইপ করার যে অপশনটা এটা আছে। তারপর হচ্ছে এখানে আপনার লোকেশনটা দেখাবে, এই দেখেন সোনারগাঁ। তো আপনার এখানে আপনার ওয়েদারটাও দেখাবে। তো এভাবে আপনার ফোনটি স্মার্টলি ব্যবহার করতে পারবেন, গুগলে সার্চ করতে পারবেন। এখানে আপনি জাস্ট যেটা বলবেন এখানে আপনার সার্চ করে দিবে, আপনাকে দেখাবে গুগল। তো এইভাবে আপনার ফোনটিকে খুব সুন্দরভাবে এই অ্যাপসটির মাধ্যমে বা এই লঞ্চারটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের গুগলের লঞ্চারটি ভালো লাগবে এবং আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আপনার ফোনে, আপনার ফোনটাকে চেঞ্জ করার জন্য, আপনার ফোনের স্টাইলটা চেঞ্জ করার জন্য। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।